ইমোর মধ্যে মেসেজ, ছবি, ভিডিও রাখি অথবা কেউ করে করে ডিলিট করে দেয় অথবা আমরা নিজে ডিলিট করে দিই, কিন্তু সেটা যদি আমাদের আবার প্রয়োজন পড়ে সেটা কীভাবে রিকভারি করবেন আজকে ভিডিওতে দেখাবো। ফার্স্ট আপনারা করে চলে যাবেন এর মধ্যে, ইমোর থেকে ক্লিক করার পর উপরে যে আইকনটা আছে সেখানে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। এখানে নিচে লেখা আছে সেটিংস, সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পর আপনারা একটা কাজ করতে হবে, এইখানে যে লেখা আছে দেখেন চ্যাট, CHATS চ্যাটসে মার্ক করে দেখাচ্ছি, এই চ্যাটসে ক্লিক করে দেবেন। সেই চ্যাটসে ক্লিক করে দেওয়ার পর আপনারা সেটা এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে নিচে লেখা আছে দেখেন রিকোয়েস্ট অ্যাকাউন্ট ইনফো, অথবা চ্যাট ব্যাকআপও করে রাখতে পারবেন। আর request account info, request account info click করবেন, এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। উপরে দেখেন লেখা আছে যে আপনারা কীভাবে ডাউনলোড করে নিতে পারবেন জিপিএ ফাইলের মাধ্যমে। তা আপনারা যে নিচে আছে রিকোয়েস্ট, সেই রিকোয়েস্টের উপরে ক্লিক করে দেবেন। সেই রিকোয়েস্টের উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখা যাচ্ছে যে দেন 3 দিনের মধ্যে আপনার এটি ডাউনলোড হয়ে যাবে।